ওম ভৃগুসুতায় বিদ্মহে দিব্যদেহায় ধীমহি তন্ন শুক্র প্রচোদয়াৎ। এটি শুক্রের গায়ত্রী মন্ত্র। শুক্রের প্রণাম মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন। হিমকুন্দ মৃণলাভং দৈত্যানাং পরমং গুরুম সর্বশাস্ত্র প্রবক্তরং ভার্গবং প্রণমাম্যহম। এটি শুক্রের প্রণাম মন্ত্র। ধনু রাশি ধনুলগ্ন sagittarius সাইন জাতক জাতিকাদের শুক্রের গ্রহগত গোচরের কারণে আগত 25-26টি দিন আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়বে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। শুক্র অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ গ্রহ। শাস্ত্রমতে তাকে গুরু হিসাবে আখ্যা দেওয়া হয়েছে, তিনি দৈত্যদের গুরুদেব। আবার এটিও মান্যতা দেওয়া হয়েছে দেবী মহালক্ষ্মী এবং কুবের দেব শুক্র গ্রহেই কিন্তু অবস্থান করেন, তাহলে সম্পদেরও কিন্তু কারক গ্রহ এই শুক্র। আবার ক্রিয়েটিভ সেক্টর, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি, অ্যাক্টিং বা অভিনয় সবই শুক্রের আন্ডারে। আবার lavish lifestyle, fashion, photography, videography, modelling, news, media, entertainment, television, film, jewellery, garments, মহিলাদের বস্তু বস্ত্র সামগ্রী বা catering, beauty parlour, flower, restaurant, hotel, perfume, এই ধরনের ইন্ডাস্ট্রি, ব্র্যান্ডেড জিনিসপত্র, ল্যাভিশ লাইফস্টাইল সবই কিন্তু শুক্রের আন্ডারে পড়ছে। আর এই শুক্র কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা এই ধরনের সেক্টরে আছেন বা এই ধরনের সেক্টরের স্বপ্ন দেখেন বা ব্র্যান্ডেড জিনিসপত্র, লাক্সারি আইটেমের স্বপ্ন দেখেন, তাদের ক্ষেত্রে শুক্রের মজবুতি অত্যাবশ্যক। আর প্রসঙ্গক্রমে আপনাদের জানাই, 2024-এর 31শে মার্চ রবিবার বিকেল 4টে বেজে 54 মিনিটে শুক্র রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করে যাবে নিজের উচ্চস্থ রাশি মীন রাশিতে। এটি ধনুরাশির জাতক জাতিকাদের সুখভাব ফোর্থ হাউসে, সেখানেই কিন্তু শুক্র থাকবে কতদিন পর্যন্ত? 25শে মার্চ বৃহস্পতিবার রাত 12টা বেজে 7 মিনিট পর্যন্ত। তাহলে 31শে মার্চ থেকে 25শে এপ্রিল এই যে 25-26টি দিন শুক্রের উচ্চস্থ রাশিতে গোচরের কারণে আপনাদের জীবন বহুলাংশে প্রভাবিত হবে, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ আপনাদের রাশির অধিপতি কিন্তু শুক্রের এই গোচরের ঠিক 5-6 দিন পরেই রাশি পরিবর্তন করতে চলেছে। আর এই আলোচনাটি পৃথিবীতে যতজন ধনুরাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান তাহলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছক এনি টাইম আমাদের দ্বারাই কনসাল্ট করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে দেব। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। ধনু রাশি ধনুলগ্ন sagittarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা নবমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি, যিনি দেবতাদের গুরুদেব। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি ধনুরাশির জাতক জাতিকাদের 31শে মার্চ যখন শুক্র রাশি পরিবর্তন করবে তখন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। শুক্র আপনাদের ফোর্থ হাউসে গোচর করছে, যেখানে রাহু সূর্য আছে। আবার 9 তারিখের পর কিন্তু বুধ বক্রি হয়ে এখানেই প্রবেশ করে যাবে। সূর্য 13 তারিখের পর আপনাদের ফোর্থ হাউস ত্যাগ করে ফিফথ হাউসে গোচর করবে।
তাহলে রাহু শুক্র কিন্তু ধরতে গেলে পুরো এই সময়কালীনে আপনাদের সঙ্গেই থাকছে। এবার দেখুন, ফোর্থ হাউসে রাহু শুক্র খুব ভালো ফলাফল না দিলেও প্রথম কথা, শুক্র নিজের উচ্চস্থ রাশি মীন রাশিতে আছে, 12 লেখা আছে, 12 লেখা আছে, মানে এটি মীন রাশির ঘর ধনুরাশির ক্ষেত্রে। আর এখানে শুক্র হচ্ছেন অসুরদের গুরুদেব আর রাহু হচ্ছেন দৈত্যদের সেনাপতি বা অসুরদের সেনাপতি। সেনাপতি আর গুরু একসাথে, তাহলে প্রচণ্ড স্ট্রং আপনারা পজিশনের সময় অনুভব করবেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। এ সময় লাক্সারি কোনো আইটেম আপনারা ক্রয় করতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। এ সময় নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা কিন্তু ক্রয় করতেই পারেন। দীর্ঘদিন ধরে যারা বাড়ি তৈরি বা জমি কেনার স্বপ্ন দেখছিলেন তারা কিন্তু এ সময় ভাগ্যবান প্রমাণিত হতে পারেন। পুরনো জমি, বাড়ি, গাড়ি হয়তো বিক্রি করবেন বলছিলেন, পছন্দসই ক্রেতা পাচ্ছিলেন না, সেটি পেয়ে যাবেন এবং ভাগ্যবান প্রমাণিত হবেন তার কারণে। বিদেশের সাথে যারা বিজনেসে যুক্ত আছেন তারাও কিন্তু লাভান্বিত হতে চলেছেন। এ সময় যারা ব্রেন দিয়ে কাজ করছেন তারাও হবেন লাভান্বিত। শুক্রের সেক্টরে আমি তো আগেই বলেছি শুক্রের সেক্টর কোনগুলি, ভিডিওটি শুরুতেই সেগুলি না শুনে স্কিপ করে যদি এখানে চলে আসেন আমি তো রিপিট করব না, শুরু থেকেই শুনতে হবে স্কিপ না করে, তবেই ভিডিওটির প্রকৃত মর্মার্থ উপলব্ধি করতে পারবেন। শুক্র আমি মজবুত ধরে নিচ্ছি, ধরে নিয়ে বলছে শুক্রের সেক্টরে যারা আছেন আর্থিক মুনাফাই কিন্তু আপনারা লুটতে চলেছেন। এ সময় মামা, মাতা, মহ, মাতৃকুল বা মায়ের তরফ থেকে আর্থিক, মানসিক বা সামাজিকভাবে আপনারা উপকৃত হতে পারেন। শ্বশুরবাড়ির তরফ থেকেও কিন্তু আপনারা এ সময় লাভান্বিত হতে পারেন। তবে হ্যাঁ, যদি আপনাদের জন্মছকে রাহু মজবুত পজিশনে থেকে থাকে, এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রাহু যদি মজবুত থেকেও থাকে, আপনারা যদি শ্বশুর শাশুড়ির নামে বদনামি করেন তাহলে কিন্তু এই রাহু আবার দুর্বলও হয়ে যায়, এটিও কিন্তু সত্য। রাহু কিন্তু কলিযুগের রাজা, শুক্রের সঙ্গ পেয়ে কিন্তু এখানে রাহু আরও মজবুত হলো, যদিও রাহু এখানে নিচস্থ, শুক্র উচ্চস্থ। তাহলে কিন্তু আপনাদের এ সময় পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির জন্য সময় সুযোগ দুর্দান্ত শুভ পরিগণিত হচ্ছে। শুক্রের এখান থেকে পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের কেরিয়ারের হাউসে। তাহলে venus ওরিয়েন্টেড সেক্টরে যারা বর্তমানে জব করছেন তাদের জন্য সময় সুযোগ খুবই ভালো। যদিও কেরিয়ারে কোনো না কোনো পরিবর্তন হতেই পারে, সেই পরিবর্তনকে মাথা নত করে মেনে নিন, দেখবেন আখেরে আপনারাই লাভান্বিত হবেন। এ সময় শুক্রের কারণে কিন্তু আপনাদের বিশেষ করে যারা চাকরিজীবী আছেন প্রমোশন, পদোন্নতি, স্যালারি ইনক্রিমেন্ট কিন্তু হতেই পারে। এ সময় আপনাদের কেরিয়ারে অর্থাৎ আপনার কাজের জায়গায় আপনারা কিন্তু নতুন করে কারোর প্রেমেও পড়তে পারেন। পুরুষ হন বা মহিলা হন, মহিলাদের তরফ থেকে আপনারা আপনাদের কাজের জায়গায় উপকৃত হতেই পারেন। আর এ সময় আপনাদের নাম যশ খ্যাতিও কিন্তু বৃদ্ধি পেতে পারে কাজের জায়গায়। শুক্র কিন্তু আবার আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি, তাহলে রোগঋণ শত্রু থেকেও কিন্তু আপনারা অবশ্যই উপকৃত হবেন, যদিও এখানে কিন্তু মঙ্গলেরও দৃষ্টি থাকছে। তাহলে হুটহাট করে মাথা গরম যেন করবেন না, মাথাকে ঠান্ডা রাখতে পারলেই সব লাভ, চঞ্চলতা দেখালে হবে না, ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। আদারওয়াইজ দেখবেন রোগ ঋণ শত্রু থেকে আপনারা মুক্তি পাবেন। আর স্বামী স্ত্রী আপনাদেরও কিন্তু বন্ডিং ধীরে ধীরে অবশ্যই বৃদ্ধি পাওয়া শুরু করে দেবে। তবে হ্যাঁ, এই সময়কালীনে বুধ যেহেতু বক্রী হয়ে রাহুর সাথে মিলিত হয়ে জড়ত্ব নামক একটি যোগ তৈরি করবে 9 তারিখের পর, আমি তো আপনাদের সাজেস্ট করব জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিনান্সের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না। বৃহস্পতির যেহেতু অন্তিম দৃষ্টি আপনাদের রাশিতে থাকছে, ধীরে ধীরে শরীর স্বাস্থ্যের উন্নতি আপনারা পরিলক্ষিত করবেন, নামযশ খ্যাতিও আপনাদের বাড়বে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আয় ইনকামও কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে চলেছে। আয়ের নতুন নতুন উৎস স্রোত আপনাদের সামনে উজাগর হতেই পারে। এর জন্য আপনাদের জন্মছকে শুক্র, রাহু, বৃহস্পতি, কেতু এবং শনি এই পাঁচটি গ্রহের মজবুতি কিন্তু অত্যাবশ্যক। যদি না থেকে থাকে আপনারা অবশ্যই মজবুতি গ্রহণ করিয়ে নেবেন। যারা স্মোকিং, অ্যালকোহল, চোখের, ত্বকের, দাঁতের কোনো সমস্যা আছে পাঁচটির মধ্যে যে কোনো একটি, তাহলে আপনারা রাহু দ্বারা পীড়িত। রেগুলার পারফিউম ইউজ করেন না, মহিলা প্রেমে বারবার বাধাপ্রাপ্ত হন, তাহলে শুক্র আপনাদের দুর্বল। যদি আপনারা দুধ খান না, দীক্ষা নেননি, ধর্মকর্মে মন নেই, তাহলে বৃহস্পতি দুর্বল। ভয় ভয় ভাব যদি কাজ করে, কেতু দুর্বল। টাইম ওয়াইজ যদি কাজ না করতে পারেন, টাইম মেনটেন করে কাজ যদি না করতে পারেন, তাহলে আপনাদের শনি কিন্তু দুর্বল। এমনটি যদি হয়ে থাকে এনি টাইম আপনারা কিন্তু রেমেডিস করিয়ে নিতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। এই শুক্রই কিন্তু একজন পুরুষের ছকে তার গার্লফ্রেন্ড বা ওয়াইফ হয়ে থাকে। তাহলে প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য জীবনের ক্ষেত্রেও মাধুর্যতা কিন্তু পরিলক্ষিত হচ্ছে। অবিবাহিত যারা আছেন তাদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। প্রেমের জীবনে নতুন নতুন উপলব্ধি আপনারা হাসিল করতেই পারেন। যারা প্রেম করছেন 9 তারিখের পর আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতির দিকেও কিন্তু এগিয়ে যেতে পারে। অর্থাৎ এ সমস্ত বিষয়ে কিন্তু আপনারা ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আর বিদেশ যাত্রার যোগও আপনাদের থাকছে, এমএনসি কোম্পানিতে চাকরির যোগ থাকছে। যারা বর্তমানে বিদেশে আছেন তাদের জন্য সময় সুযোগ দুর্দান্ত পরিগণিত হবে। সাবধানে একটু গাড়ি ঘোড়া চালাবেন, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী কথাবার্তা বলবার সময় একটু ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবেন। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে প্রথমে আপনাদের বলবো, ভিডিওর শুরুতেই কিন্তু আপনাদের সাথে আমরা শুক্রের গায়ত্রী মন্ত্র, শুক্রের প্রণাম মন্ত্র শেয়ার করেছিলাম। আশা করি সেটাই আপনারা দেখেছেন। স্ক্রিনশট নিয়ে রাখুন, রেগুলার 21 বার করে জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। সূর্যের আলো ডোবার পর জপ করবেন। যদি তা না পারেন তাহলে আপনারা 7টা শুক্রবার সন্ধেবেলা লাল রঙের আসনে মা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পড়ুন, যেটা মায়েরা বৃহস্পতিবার করে পড়েন, আপনি শুক্রবার করে পড়ুন। লাল, গেরুয়া, কমলা, হলুদ, সাদা রঙের ড্রেস পরে, অর্থাৎ ইয়েলো, অরেঞ্জ, হোয়াইট, স্যাফরন কালারের ড্রেস পরে আপনারা পাঠ করতে পারেন, লাভান্বিত হবেন। এছাড়া আপনারা মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ, এটিও কিন্তু আপনারা দিনের বেলা যে কোনো সময় 108 বার জপ করতে পারেন, একটানা 108 দিন। আর্থিক সমস্যা থেকে থাকলে সেখান থেকে 100% রিলিফ আপনারা পাবেন, এ বিষয়ে কিন্তু গ্যারান্টি দেওয়া সম্ভব। আর এছাড়া রেগুলার পারফিউম ইউজ করুন, শুক্রের তরফ থেকে আরও বেটার ইম্প্যাক্ট যদি আপনারা পেতে চান। শোয়ার ঘরে একটি বা বেডরুমে কাজের জায়গায় একটা সাদা রঙের ফুল রাখুন, ফুলটা মারা যাওয়ার আগেই রেগুলার চেঞ্জেস করুন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।